আজ কি রান্না করব এই চিন্তাটি প্রতিটি গৃহিণীর জাতীয় সমস্যা। আসসালামু আলাইকুম everyone, this is Afsana and welcome back to my another vlog. কি রান্না করব সেটা ঠিকঠাক করে দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি। দুপুরে রান্নার জন্য কিছু বেলে মাছ বের করে নিয়েছি। এই মাছগুলো গ্রাম থেকে আনা হয়েছিল। আম্মু এই মাছগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে দিয়েছিল। আমি তারপরেও আবারও একটু লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আজকে এই বেলে মাছ দিয়ে মজার একটা রেসিপি শেয়ার করব। আর এদিকে ছোট চিংড়ি মাছ বের করে নিয়েছি। এই মাছগুলোকেও কেটে কুটে পরিষ্কার করে নিব। আজকে চিংড়ি মাছ দিয়ে কচুমুখী রান্না করব, সেই সাথে চাল কুমড়া ভাজি ও বেলে মাছের ঝুরি করব। কচুমুখী রান্নার জন্য এখানে আমি পেঁয়াজ ও চিংড়ি মাছটা তেলে ভেজে নিয়েছি। তারপর একে একে সব গুঁড়া মশলা ও পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এদিকে আমি কচুমুখী সেদ্ধ করে নিয়েছি। কচুমুখিটাকে হালকা ভেঙে ভেঙে দিচ্ছি, একদম ভর্তা করে ফেলবো না। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে কচুমুখী দিয়ে দিচ্ছি। কচুমুখী দিয়ে আবার একটু কষিয়ে নিব। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি চাল কুমড়া ভাজি করে নিব। এর জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি। এর মধ্যে কুচি করে রাখা চাল কুমড়া দিয়ে দিচ্ছি। এই চাল কুমড়াটাকে কুচি করে কেটে এর মধ্যে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে মাখিয়ে রাখলে চাল কুমড়ার যে আলাদা একটা গন্ধ থাকে সেটা থাকে না। সামান্য একটু হলুদ, ধনিয়া গুঁড়া ও লবণ দিয়ে ভাজিটা করে নিব। এই তো এদিকে কচুমুখী রান্না হয়ে গেছে আর চাল কুমড়া ভাজিটাও হয়ে গেছে। এবার আমি বেলে মাছের ঝুড়িটা করে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর বেশ অনেকটা পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা যখন এরকম যে নরম হয়ে আসবে তখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সব ধরনের গুঁড়া মশলা, হলুদ, মরিচ, ধনিয়া। তারপর মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেলে মাছ। সামান্য একটু পানি দিয়ে ঢেকে রান্না করব। বেলে মাছটা যেহেতু খুবই নরম, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু পানিতে সেদ্ধ হয়ে যাবে। মাছটা সেদ্ধ হয়ে গেলে মাঝখানে যে বড় কাঁটাটা এটা আমি ফেলে দিচ্ছি। তারপরে মাছটাকে একদম ঝুরা ঝুরা করে ভেজে নিব। এই তো দুপুরে রান্নাবান্না শেষ। বিকালে একটু ঝাল ঝাল করে মুড়ি মাখিয়েছিলাম, অনেকদিন পর আজ মুড়ি মাখানো হলো। তো এই মুড়ি খেতে খেতেই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।